জলের ধারে চুপচাপ বসে আছে একটা ছোট হনুমান, হাতের শুকনো পাতার নৌকা। কারোর জন্য অপেক্ষা করছে সে। ছোটবেলায় তার একটা খুব কাছের বন্ধু ছিল। দুজনে মিলে গাছে গাছে খেলতো, হাসত, জীবনটা ছিল আনন্দে ভরা। কিন্তু এক ঝড়ের রাতে ভয়ঙ্কর বাতাসে তার বন্ধু জঙ্গলের গভীরে হারিয়ে যায়। হনুমান চিৎকার করে ডাকলেও ফিরে পায়নি তাকে। দিন যায়, বছর যায়, বড় হয়ে ওঠা হনুমান প্রতিদিন জঙ্গলে খুঁজে বেড়ায় বন্ধুকে। প্রতিটি গাছ, প্রতিটি পথ। সে ভাবত, হয়তো আজ তাকে খুঁজে পাব। কখনো ভুল করে কারোর ছায়া দেখে দৌড়ে যায়, কিন্তু পৌঁছে দেখে শুধু ভাঙা ডাল, নীরবতা। রাতে পাহাড়ের মাথায় বসে বন্ধুর কথা মনে করে আকাশের চাঁদটার দিকে চেয়ে থাকে। হাতের ছোট ফলটা ধরে ফিসফিস করে, "তুই কই বন্ধু?" হঠাৎ একদিন জলের ওপর ভেসে আসা একটা পাতার নৌকা দেখে তার বুকটা ধক করে ওঠে। এটা তো তাদের ছোটবেলার খেলা। সে নৌকাটা তুলে বুকে জড়িয়ে ধরে, চোখে জল, কিন্তু মুখে ছোট্ট হাসি। শেষে একটা লাইন, যে বন্ধুকে সত্যি ভালোবাসা হয়, তার অপেক্ষা কখনো শেষ হয় না।